বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নেত্রকোনা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনির নির্দেশে বুধবার সকাল 11টায় শীতার্তদের মাঝে নিজ অর্থায়নে শীতবস্ত্র কম্বল বিতরণ করেছে যুবদল নেতা নজরুল আলম ফিরোজ। নেত্রকোনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল হক আমিনের সভাপতিত্বে জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এস.এম. সোহেল রানার সঞ্চালনায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক সেলিম আহমদ খান, যুবদলের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম রফিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে নেত্রকোনা পৌর এলাকার পারলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অসহায়, গরিব, দুস্থ, ছিন্নমূল ৫ শতাধিক শীতার্ত নারী, পুরুষ ও শিশুদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়।
খুশি, দোয়া করলাম এই সন্তান ঘরে ঘরে হয়ে যায়, সবাই গরিব ধনী খুশি হয়ে যায়।
যাতে ভবিষ্যতে আরেকবার ফিরোজ ভাইয়ের দ্বারাতে, বিএনপির দ্বারাতে যাতে আমরা পাই, এই আমার রনি ভাইয়ের দ্বারাতে। কম্বল পাইয়া খুশি আমরা, প্রতিবেশী গরিব যারা আছে তারাও আমরা খুশি।
আমাদের ফিরোজ ভাই রনি ভাইয়ের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ করেছেন নেত্রকোনা পৌরসভা ৯ নং ওয়ার্ডে। গরিব দুঃখী মেহনতি মানুষের কাছে কম্বল বিতরণ করণে আমাদের বিএনপির সকল নেতাবৃন্দ আনন্দিত। ও
যুবদল নেতা ফিরোজ ভাই, ওনার জন্য আমরা দুইটা কম্বল পেয়েছি। উনি যেন আরও সাহায্য করতে পারেন আমাদের, উনি অনেক ভালো মানুষ।
পারলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই ৯ নং ওয়ার্ড এবং এই ৯ নং ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে শীতবস্ত্র বিতরণ প্রায় শতাধিক শীতবস্ত্র বিতরণ করেছি, শতাধিক মানুষের মাঝে বস্ত্র বিতরণ করেছি। এই তারেক জিয়ার রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে, রনি ভাইয়ের নির্দেশে এবং আমার নিজ অর্থায়নে এই ৯ নং ওয়ার্ডের, নেত্রকোনা ৯ নং ওয়ার্ডের বাসিন্দাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করলাম। আমার এই বিতরণ দেখে আমাদের নেত্রকোনার জেলা যুবদল এবং অঙ্গ সংগঠনের লোক যাতে, নেতাকর্মী যাতে এগিয়ে আসে। আমার এই ধারাবাহিকতা শীত বস্ত্র বিতরণ এবং আরও গরিব দুঃখীদের মাঝে অন্য কিছু চাল ডাল যদি থাকে, এইসবও আমি বিতরণ করব এবং এই কাজ অব্যাহত থাকবে। আমার জন্য সকলেই দোয়া করবেন।